গুড মর্নিং বন্ধুরা, আজকে থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো আমি কি রান্না করতে চলেছি। তো আজকে দেখো আমি কত সবজি নিয়ে বসে পড়েছি রান্না করব বলে। মামনি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিও রেসিপি নিয়ে। তো দেখো এখানে কি কি নিয়েছি। এটা হলো সিম, এটা মটরশুঁটি, আর এটা কি বলো তো, এটা তোমরা কেউ চিনতে পেরেছো নাকি আমি বুঝতে পারছি না। এই যে দেখো, এটা হলো চিচিঙ্গা। যেমন শীতের সময় চিচিঙ্গা পাওয়া যায় না, কিন্তু অ্যাভেলেবেল না। বাবা কালকে গিয়েছিল বাজারে, নিয়ে এসছে, পেয়েছে, তাই ওই জন্য ওটা দিয়ে রান্না করবা। যেটা চিচিঙ্গা, সিম, মটরশুঁটি, আর এই যে এখানে আছে আমার একটা প্রিয় সবজি বিনস। এই যে বিনস। আর এখানে নিয়েছি টমেটো দুটো কেটে নিয়েছি, একটা পেঁয়াজ, আর এই যে যেটা না দিলেই নয়। তো আমি এখানে ভিডিও করি, আমার আওয়াজের থেকে বেশি গাড়ির আওয়াজ পাও তোমরা। কি করব বলো, রোডের সাইডে তো, তাই এত আওয়াজ পাও। চলো এখন দেখাই কিভাবে রান্না করব। এই যে বিনস, এই বিনসটা আমি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে এটাকে ভাপিয়ে নেবো আগে। আমি সামান্য পরিমাণ দিয়ে দেবো জল। এই জলটা কিন্তু কড়ার মধ্যেই শুকিয়ে যাবে, এটাকে ভাপিয়ে আর জল ফেলে দিতে হবে না। চলো এটা এখন একটু ভাপিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। আজকে পাঁচ মিশালি সবজি দিয়ে একটা সবজি বানাবো। তাহলে কটা হলো? 1 2 3 4 5, আর এটা তো থাকবেই। এটা কি? এটা ধনে পাতা, এটা তো থাকবেই, শীতকাল মানে বুঝতেই পারছো। চলো এটা ভাপিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো আমার কিন্তু পুরো জলটা কড়ার মধ্যেই শুকিয়ে গেছে, আর বিম কড়াইটাও সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে। এটাকে এখন আমি নামিয়ে নেব। আমি কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো তেল। সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা কালো জিরে।
এর মধ্যে দিয়ে দেবো একটা কেটে রাখা টমেটো। বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা বলি, তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছো, দিয়ে আমার পাশে আছো, আমিও তোমাদের পাশে থাকবো আশা করি। তো এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে তোমরা সাপোর্ট করো, সবাই সবাইকে সাপোর্ট করে আমরা আগে যাব, ঠিক আছে? না হলে কেউ কিন্তু আগে বাড়তে পারবে না। তোমাদেরকে আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন রইল। যারা আমার পাশে আছো, সবসময় আমাকে বন্ধু হিসাবে তোমাদের পাশে সবসময় পাবে। এই যে আমার পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, এর মধ্যে এখন দিয়ে দেবো এই যে কেটে রাখা সব সবজিগুলো একসঙ্গে। এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ লবণ। এইভাবে মিডিয়াম ফ্লেমে 2 মিনিট ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে সবজির এই কালি গন্ধগুলো চলে যায়। সুন্দরভাবে ভেজে নিতে হবে। শীতকাল মানেই সবজির রাজা। এই শীতকালে আমাদের পছন্দের নানা রকমের সবজি আমরা খেতে পারি। শীতকালটা তো আমাকে অনেক ভালো লাগে। তোমাদের কার কার শীতকাল ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। শীতকালে নানা রকম পিঠে, নানা রকম সবজি খেতে দারুণ লাগে, তাই না? এইভাবে 2 মিনিটের মতন ভেজে নিতে হবে। প্রায় ভাজা হয়ে গেছে। এবার এই যে সেদ্ধ করা বিনসগুলো এরই মধ্যে দিয়ে দেবো।
আরও 1 মিনিট এগুলো দিয়ে ডিমটা দিয়ে ভেজে নেব। প্রায় সবজিটা আমার 2 মিনিটের মতন ভাজা হয়ে গেছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা গন্ধ বাড়িয়েছে। আহ, দারুণ খেতে, দারুণ হবে। এর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো। আর ঝালটা অবশ্যই আপনারা পরিমাণ মতন দেবেন, আর সবজিতে ঝাল কম দিলেই ভালো লাগে। এই যে হাফ চামচেরও একটু কম লঙ্কা গুঁড়ো। সবজিতে সবসময় ঝাল কম দিলেই ভালো লাগবে। 30 সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নিয়ে 30 সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে এই যে কেটে রাখা দুটো টমেটো। টমেটোটা দেওয়ার পর আরও 1 মিনিটের মতন আমি ভেজে নেব। প্রায় আমার 7 মিনিট হয়ে গেছে। তো আমি এখন এটাকে খুলে দেখব কি অবস্থা। ও, একদম সুন্দর হয়ে গেছে, দারুণ একটা কালার এসেছে সবজিটার। একটা কথা বলতে ভুলে গেছি, তোমরা চাইলে এতে কিন্তু হাফ টেবিল চামচ আদা বাটাও দিতে পারো, তাহলেও ভালো লাগবে। এই যে, তবে এই সবজিতে একটু রস রাখা যাবে না, যদি রস থেকে যায় তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে, যেহেতু শুধু নিরামিষ সবজি। এই যে নিরামিষ বলতে একটু পেঁয়াজ দিয়েছি তাই। এখন দিয়ে দেবো ধনে পাতা।
এতে আর একটা জিনিস দেবো আমি, সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এটা ভাজা জিরের গুঁড়ো, জিরেটা ভেজে গুঁড়ো করে আপনারা ব্যবহার করলে অনেক সুন্দর লাগবে খেতে। আমি বেশিরভাগ ভাজা জিরেই ব্যবহার করি। আমার সবজিটা কিন্তু একদমই রেডি। ওহ, গরম গরম ভাতের সঙ্গে বা রুটি পরোটা যারই সঙ্গে দেবেন কিন্তু সবজিটা জমে যাবে। আমি কিন্তু এই সবজিতে একটু আলু দিইনি, হ্যাঁ, কারণ আমার বাবার সুগার আছে, সেই জন্য আলু খেতে বারণ, ওই জন্য আমি আলু ব্যবহার করিনি। চলো সবজিটা তোমাদেরকে নামিয়ে দেখাই।
এই যে আমার সবজিটা একদমই রেডি। এত সুন্দর একটা ফ্লেভার আসছে, একটা স্মেল আসছে যে কি বলবো। তো এইভাবে বাড়িতে সবজি বানিয়ে অবশ্যই ট্রাই করে দেখবেন। আর আমি একদম শিওর যে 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 এই সবজিটা আপনার হাতে বানানো খাবে, আমি ভাইরাল হব কিনা জানি না, কিন্তু আপনারা রান্না করে যাদেরকে খাওয়াবেন আপনাকে সবার আগে তারাই ভাইরাল করে দেবে। অসাধারণ একটা সবজি, পাঁচমিশালি সবজি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।